নমস্কার বন্ধুরা, Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব, ভারতীয় রেলওয়ের তরফ থেকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। অত্যন্ত ভালো পোস্ট, খুব ভালো মানের বেতন এবং খুব ভালো ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে মাত্র একটি পরীক্ষা হবে এবং সেটি হবে বাংলা ভাষাতে এবং যেখানে মাত্র দুটি বিষয় তোমাদের পড়তে হবে এবং সেই দুটি বিষয়তে যদি তোমরা খুব ভালো নম্বর পেতে পারো, তাহলে গুরুত্বপূর্ণ পোস্টে পুরোপুরি পার্মানেন্ট চাকরি পেতে পারো। সম্পূর্ণভাবে দেখতে থাকো কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব এবং এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, ভারতীয় রেলওয়ের তরফ থেকে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি এবং এটা হচ্ছে Centralised Employment Notification zero four slash twenty twenty five. তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। অত্যন্ত ভালো পোস্ট, খুব ভালো মানের বেতন। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে দেখো এবং তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, এখানে গুরুত্বপূর্ণ তারিখগুলি তোমাদের প্রথমেই জানিয়ে রাখি। দেখো, এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপ অর্থাৎ অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। পনেরো তারিখ থেকে ফর্ম ফিল আপ চলছে এবং অ্যাপ্লিকেশন করতে পারবে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ রাত্রি বারোটার আগে পর্যন্ত, অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে সময় রয়েছে, ঠিক আছে? এবং তারপরে দেখো, অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে, তাহলে তোমরা কারেকশন করতে পারবে সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই সময়গুলি মাথায় রেখেই ফর্ম ফিল আপ করবে এবং অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে সেকশন কন্ট্রোলার। অত্যন্ত ভালো পোস্ট ভারতীয় রেলওয়ের তরফ থেকে, যেখানে লেভেল সিক্সের কিন্তু তোমরা বেতন পাবে। লেভেল সিক্স পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো, অর্থাৎ শুরুতেই তোমরা পঁয়ত্রিশ হাজার চারশো প্লাস ডিএ, এইচআরএ এই সমস্ত অ্যালাউন্সগুলো তোমরা পেয়ে যাবে। যেখানে কুড়ি থেকে তেত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডেট অনুসারে এবং যদি তুমি এসসি এসটি হয়ে থাকো, তাহলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে।
ঠিক আছে, পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে এসসি এসটি, অর্থাৎ তখন তারা আটত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। ওবিসি হয়ে থাকলে তিন বছরের ছাড় পাবে, অর্থাৎ তখন তারা ছত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। একই রকমভাবে পিডাব্লিউডি প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তিনশো আটষট্টি, তিনশো আটষট্টিটি ভ্যাকেন্সিতে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। দেখো এখানে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। যা যারা ভিডিওটি দেখছো তোমরা প্রত্যেকেই ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, দেখো এখানে আরও একটি তথ্য, যেটা হচ্ছে ভারতীয় রেলওয়ের যে সমস্ত বিভিন্ন আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটগুলি রয়েছে সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং তোমরা চাইলে W W W dot Indian railways dot gov dot in এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে যে তথ্য সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা, তোমরা কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হচ্ছে এনেক্সার এতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু দেয়া রয়েছে, যেটা আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফি দেখো দুটি ক্যাটাগরি কিন্তু রয়েছে, পাঁচশো টাকা আর দুশো পঞ্চাশ টাকা। এটা কাদের জন্য? দেখো ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে এখানে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে ছেলেদের ক্ষেত্রে জেনারেল অথবা ওবিসি। আর যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে ফিমেল, যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে এসসি, এসটি অথবা মাইনরিটি কমিউনিটি অথবা ইবিসি, ইবিসি অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এবং এখানে একটি রিফান্ড পলিসি রয়েছে। রিফান্ড পলিসি অর্থাৎ যদি তুমি পাঁচশো টাকা ফি পেমেন্ট করো তাহলে প্রথম পরীক্ষা অর্থাৎ যে সিবিটি পরীক্ষা একটি হবে, সেই পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা চারশো টাকা রিফান্ড পেয়ে যাবে।
আর যদি তুমি দুশো পঞ্চাশ টাকার পেমেন্ট করো, তাহলে প্রথম পরীক্ষা হয়ে যাওয়ার পরেই তোমরা কিন্তু দুশো পঞ্চাশ টাকা রিফান্ড পেয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা কিন্তু রিফান্ড পলিসি ভারতীয় রেলের তরফ থেকে কিন্তু দেয়া হয়। দেখো, এখানে কিন্তু লেখাই রয়েছে দুশো পঞ্চাশ টাকা রিফান্ড পাবে আর এখানে চারশো টাকা রিফান্ড পাবে পরীক্ষা হয়ে যাওয়ার পরে। অর্থাৎ প্রথমে তোমাকে নির্দিষ্ট হারে ফি পেমেন্ট করে ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপরে তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু নিজেদের অ্যাকাউন্টে রিফান্ড পেয়ে যাবে। তো চলো দেখা যাক, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা যে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সেটা কি, অর্থাৎ তোমরা কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা করছি, কিন্তু তার আগে আরও একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের যে পরীক্ষাটি হবে, একটি মাত্র পরীক্ষা হবে, ঠিক আছে? অনলাইনে একটি পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাটি হবে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ অনলাইনে পরীক্ষা হবে, ঠিক আছে? আগরতলাতে পরীক্ষা হবে, অনলাইনে পরীক্ষা হবে এবং একশো কুড়ি মিনিটের পরীক্ষা, একশোটি কোশ্চান এবং ওয়ান বাই থ্রি অর্থাৎ ওয়ান থার্ড এখানে নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে, ঠিক আছে? একশো কুড়ি মিনিট অর্থাৎ দু ঘন্টা সময়, একশোটি কোশ্চান এবং প্রত্যেকটি হবে এমসিকিউ টাইপের, এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চান থাকবে। একটি মাত্র পরীক্ষা হবে। এই পরীক্ষাতে তোমাদের খুব ভালোভাবে কিন্তু নম্বর তুলতে হবে। দেখো, সিবিটির ক্ষেত্রে কি সাবজেক্ট থাকবে? সাবজেক্ট হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল ক্যাপাবিলিটিস, ঠিক আছে? অর্থাৎ অঙ্ক থাকছে এবং থাকছে এখানে লজিক্যাল ক্যাপাবিলিটি, ঠিক আছে? লজিক্যাল ক্যাপাবিলিটি থাকছে আর অঙ্ক থাকছে, দুটি হচ্ছে সাবজেক্ট। দেখো, এখানে বলা হয়েছে এই দুটি বিষয় কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, তাহলেই পুরো হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের সিবিএটি হবে, তারপরে মেডিকেল হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে? আর যা যারা অ্যাপ্লিকেশান করবে, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশান করতে হবে। আর যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one. আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি এবং সার্ভিস চার্জেস তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। দেখো, এখানে তোমাদের এরপর আমরা আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা, যেটি অফিসিয়াল নোটিফিকেশনের সব শেষে কিন্তু বলা হয়েছে যে সেকশন কন্ট্রোলার পোস্টের জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে।
তো দেখো, আমরা সব শেষে এনেক্সার এতে চলে যাচ্ছি। এটা হচ্ছে এনেক্সার এ এবং এখানে দেখো, পোস্ট প্যারামিটারে দেওয়া রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেকশন কন্ট্রোলার। তো দেখো, শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে graduate degree from recognized university অথবা it's equivalent. অর্থাৎ তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা যেটি বলা হয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা চাই। এই হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আর কোনো কিছুর প্রয়োজন নেই। যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এর থেকে ভালো সুযোগ কিন্তু নেই। তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। খুব ভালো মানের বেতন, গুরুত্বপূর্ণ পোস্ট, ভারতীয় রেলওয়েতে তোমরা পোস্টিং পাবে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দেবে। তবু যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করে দেবে এবং এই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।